বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজকের তেরোই নভেম্বর দিনটা কিন্তু একটু সুন্দর, চমৎকার এবং বিষাদময় শুধুমাত্র আওয়ামী লীগের জন্যে। বাকি সবাই কিন্তু একটা ঐক্যবদ্ধ জায়গায় চলে এসেছে এবং আজকের এই দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। তিনি বলেছেন নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথম দিকে এবং একই সাথে গণভোট হবে। দেখেন, গণভোট নির্বাচনের আগে চেয়েছিল মোটামুটি সবাই এবং বিএনপি বলেছে প্রথমে গণভোট তো চাচ্ছিল না, পরে নির্বাচনের দিন গণভোট চাচ্ছিল। এবং সেখানে আমির খসরু তিনি বলেছেন গণভোট সংবিধানে নাই, সেক্ষেত্রে গণভোট চাওয়াটা ঠিক না, এটা হয় না। কিন্তু তারপরে বিএনপি যেহেতু চেয়েছে, এটা বিব্রতকর অবস্থা। এখন প্রধান উপদেষ্টা যেটা করেছেন, তিনি বলেছেন আজকের ভাষণে একই দিনে নির্বাচন এবং গণভোট হবে। গণভোটে কিছু প্রশ্ন থাকবে এবং সেখানে হ্যাঁ বা না দিতে হবে। আমার নিজের একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বাংলাদেশের যারা ভোটার তাদের মধ্যে যারা পড়াশোনা জানেন না, রিডিং পড়তে পারেন না, তারা এই ভোটটা কিভাবে দিবে? কিভাবে দেবে? সেখানে কি কেউ থাকবে যে একজন রিডিং পড়বে, তারপর সে বলবে যে ইয়েস আপনি দেন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, না দিয়ে দেন, বিষয়টা কি এরকম? তবে এখানে অনেকে এই জায়গায় একটা বিশাল রাজনীতি খেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা উল্লেখ করছেন বিভিন্ন ফেসবুক পোস্টে দেখতে পাচ্ছি। এখানে চারটা, খুব সম্ভবত চারটা প্রশ্ন থাকবে, সেখানে চারটা প্রশ্নের উত্তর, ধরেন আমার তিনটে প্রশ্ন ভালো লেগেছে, আমি হ্যাঁ বলেছি, একটা প্রশ্ন আমি না বলবো, সেটা বলার সুযোগ নাই। গণভোট নির্বাচনের আগে চেয়েছে জামাত সহ এনসিপি বা অন্যান্য যারা ছিল, কিন্তু বিএনপি চেয়েছে নির্বাচন এবং গণভোট একই দিনে। এদিকে বিএনপিকে খুশি করেছে, বাকিরা অখুশি হয়েছে। কিন্তু আবার ওইদিকে সবাই যদি হ্যাঁ দিতে হয় তাহলে সবগুলো কিন্তু নোট অফ ডিসেন্টের ওই জায়গায় কাহিনী হয়ে যাচ্ছে। তবে বিএনপি যেটা বলেছে, আমির খসরু তার একটা বক্তব্যে এইভাবে বলেছে যে ঐক্যমত্য কমিশন কি করেছে সেটা তারা দেখছেন না, তারা দেখছেন একত্রিশ দফা, বিএনপির যে একত্রিশ দফা সেইটা বাস্তবায়নে তারা কাজ করবে যদি তারা ক্ষমতায় যায়। গণভোট আগে হলে তিন হাজার কোটি টাকা খরচ হবে এবং সেই টাকা গণভোটে না দিয়ে যাতে আলু চাষি যারা আছেন তাদের অবস্থা খুবই ভয়াবহ, তাদের দিকে যাতে খরচ করা হয়। কেউ কেউ আবার এটাকে ট্রল করছেন যে নির্বাচন নির্বাচনটা হওয়ার কি দরকার, সেখানে তো হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে, সেটা যদি অন্য জায়গায় দেয় তাহলে তো কৃষকদের ভালো হবে। এইভাবে কিন্তু বিএনপিকে ট্রল করছে এবং বিএনপির যারা আছে তারা অন্যদেরকে ট্রল করছে, এটা কিন্তু চলছে। কিন্তু মাঝখান দিক দিয়ে আওয়ামী লীগ কি হচ্ছে, আওয়ামী লীগ আজকে লকডাউন দিয়েছে, তারা কতটা সফল হয়েছে? আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, আমি গতকাল বাংলাদেশ আওয়ামী লীগ যে এটার ইউটিউব চ্যানেল, খুব সম্ভবত ইউটিউবে স্ক্রল করছিলাম করছিলাম হঠাৎ করেই তাদের লাইভ একটা প্রোগ্রাম চলছিল, চলে এসেছে। তখন দেখলাম যে ওবায়দুল কাদের, ফেসবুকে অনেকেই তাকে কাউয়া কাদের থেকে শুরু করে আরো অনেক কিছু বলে ট্রল করে, করতেই পারে। এখন সেটা প্রশ্ন না, জায়গার প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে তিনি একজন একটা দলের সাধারণ সম্পাদক, শেখ হাসিনার পরের পোস্ট হচ্ছে ওবায়দুল কাদেরের। সে যখন লাইভে একটা প্রোগ্রাম করছে এবং আওয়ামী লীগের একটা ইউটিউব চ্যানেলে সেখানে দেখতে পাচ্ছে তিনশো উননব্বই জন লাইভ দেখছে। কি ভয়াবহ দেউলিয়ার অবস্থা! যদি তিনশো এমপি দেখে এবং তিনশো জন কর্মী দেখে তাহলে তো ছয়শো জন হওয়ার কথা, সেখানে তিনশো উননব্বই জন। সেটা হতে পারে তারা ঘুমিয়ে পড়েছে, সময় মতো হয় নাই, তবে তারা যে লকডাউন দিয়েছে জনগণ সেটা প্রত্যাখ্যান করেছে। তারা এত বড় দল, ক্ষমতায় ছিল সতেরোটা বছর, তারা এখন মাস্ক পরে ব্যানার দৌড়াইয়া দৌড়াইয়া মিছিল করে দৌড়াইতে হয় তাদের, ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা। তো বুঝতে পারছেন আওয়ামী লীগ কি তাদের নিজেদের অবস্থানটা বুঝতে পারছে? তাদের যেসব নেতারা দুর্নীতি করেছে, ভোটে জালিয়াতি করেছে, আরো আজে বাজে কাজের সাথে জড়িত, আওয়ামী লীগের কর্মীরা তাদেরকে কি সাপোর্ট করছে? তাদের বিচারের বিচার চাচ্ছে? এই বিষয়গুলো কিন্তু তাদের মধ্যে পরিষ্কার না। তারা এখনো নেতা মানে ওই একজনকে যে কিনা ভোট চুরি করেছে, ভোট ডাকাতি করেছে, ক্ষমতা জবরদখল করেছে। এগুলা করলে আসলে বাংলাদেশের যে রাজনীতির কালচার, এখানে কি কোনো পরিবর্তন আসবে? অথবা বিএনপি সামনে যদি ক্ষমতায় যায় এবং জামাত, বিএনপি, যদিও আজকে দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন বিএনপি ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করবে, এটা কতটুকু কেমন হতে পারে, কি মনে হয় আপনাদের? আর এদিকে জাতীয় পার্টির কি অবস্থা? তারা বলছে সুযোগ পেলেই তারা নির্বাচন করতে চায়। অর্থাৎ তারা যেহেতু আওয়ামী লীগের সাথে গত সবগুলা মানে সময়গুলা, বিশেষ করে সতেরো বছর ছিল একসাথে, সেক্ষেত্রে তাদের নির্বাচনে থাকাটাও খুব সম্ভবত হচ্ছে না।
সো নির্বাচনের দিন যত আসবে ততই বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে এবং সেই সমস্যাগুলো কিন্তু এখন একটা দুইটা হচ্ছে, এটা হয়তো বাড়বে আস্তে আস্তে। বাট জনগণ যদি সঠিক জায়গায় থাকে, জনগণ যদি প্রতিহত করা শুরু করে, তাহলে কিন্তু কোনো রাজনৈতিক দলই দুই নম্বরই কইরা ঝামেলা করে টিকে থাকতে পারবে না অ্যাটলিস্ট। সো জনগণকে সচেতন হতে হবে, সঠিক এবং ভুল এই জিনিসগুলো জনগণকেই নির্ধারণ করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।